হাই গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পড়াশুনোর জায়গাটা, বলতে আমি লাস্ট যে বিএড করেছি, তো সেই বিএড কোথা থেকে করেছি, তো কিভাবে গেলাম, মানে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই গরমের দুপুরে প্রথমে তো জায়গাটাতে যাওয়া যেমন সুন্দর তেমনই কষ্ট। আর মানে এতটাই গ্রাম, মানে খুবই সুন্দর। তো আমি বলে দিচ্ছি, আমি বিএড করেছি শান্তিনিকেতন থেকে। তো আমি আপনাদের সাথে আমার সেই কলেজটাই আজকে শেয়ার করছি, দেখাচ্ছি পুরোটা যতটুকু পারছি। তো আমরা বের হয়েছি, দেখুন এই বৈশাখ মাসের গরমটা কি পর্যন্ত, তারপরও এতটাই সুন্দর চারিপাশটা। এখনও ওই আগেকার দিনের ঘরগুলো, মাটির ঘর, মাটির দুচালা ঘর, সবগুলো দেখতে পাওয়া যায়। এত সুন্দর একটা জায়গা বলে বোঝানোর মতো না। তো আমি চলে এসেছি আমার কলেজটাতে। তো দেখুন, শান্তিনিকেতনের মেডিকেল কলেজের পাশেই আমার বিএড কলেজটা। তো তার থেকে কিছুটা গিয়ে যেতে হয়। এই দেখুন ছনের ঘর, তারপর মাটির ঘর, ওরা এখনও উনুনে রান্না করে, মানে সব কিছুই এখানে আছে। মানে এতটাই সুন্দর, যতটাই দেখি ততটাই চোখটা জুড়িয়ে যায়। ওই দিনগুলো যেন আবার মনে পড়ে যায়, আগেকার সেই মাটির ঘর সবগুলো দেখে। তো আমরা গিয়ে এসেছি কলেজটাতে। তো যাবার সময় রাস্তার মধ্যে যে জিনিসগুলি পড়ে তাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গাছগুলি এতটাই সুন্দর, সেই জায়গায় বসে অনেকেই রেস্ট করছে এই গরমের মাঝখানটাতে। প্রচণ্ড রোদ্রের দাবদাহ, যা থাকার মতো সম্ভব হচ্ছিল না। আপনারা তো বুঝতেই পারছেন কি গরম, রোদ্রের তাপ। এই গরুগুলিও গাছতলায় বসে, মানে খুব সুন্দর একটা পুরো গ্রামের পরিবেশটা এখানে গেলেই দেখতে পাওয়া যায়। শান্তিনিকেতন তো সবাই জানে, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই জন্মভূমি। এতটাই সুন্দর সত্যি শান্তিনিকেতন যে শান্তিনিকেতনই। এতটা গরমের মধ্যেও যেন মনে হচ্ছিল ওইখান দিয়েই সব কিছু দেখি, বা শান্তিনিকেতনে যে আরও কিছুটা দিন থেকে যাই, এতটাই সুন্দর। আর কলেজটাতে দেখাইব আপনাদেরকে। চলুন এখন আমরা যাব আমাদের কলেজটা। কলেজটা তো খুবই সুন্দর, যত যাবেন ততই দেখতে পাবেন। তো আমি চলে আসলাম মোটামুটি আমার কলেজের আশেপাশে। ওই যে দেখা যাচ্ছে বিল্ডিংগুলো, সেটাই দিকে গিয়েই আমার কলেজটা। তো আমরা এখন ঢুকলাম, এই যে ঢোকার রাস্তাটা, আমি কলেজে ঢুকলাম। দেখুন কলেজের আশেপাশে কি সুন্দর করে গাছগুলো রেখেছে, এতটাই সুন্দর দেখতে, এতটাই ভালো লাগে। না নিজের চোখে না দেখলে বোঝাই যাবে না যে এতই সুন্দর। তো আমরা ভেতরে গেলাম, যে মোটামুটি আপনাদেরকে আমি আর টোটো থেকে না নেমেই আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এতটা গরম তা আমি নামতে পারছি না। তো সেই শান্তিনিকেতন থেকেই আমি বিএড কমপ্লিট করেছি।
খুব সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগে। দেখুন আশেপাশের জায়গাগুলো, এত সুন্দর পরিবেশটা, সত্যিই শান্তির জায়গা।